লোকসভা নির্বাচন এখন শুধু সময়ের অপেক্ষা। মানুষ অপেক্ষা করছে কখন ভোটের বোতামে আঙুল দাবাবে। পশ্চিম TRIPURA লোকসভা আসন এবং পূর্ব TRIPURA র লোকসভা আসনে ভোট দেওয়ার জন্য মানুষ এখন শুধু অপেক্ষা করছে। পশ্চিম TRIPURA লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব এবং পূর্ব TRIPURA লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে রেকর্ড ভোটে জয়ী করার জন্য তৈরি হয়ে রয়েছে দুটি আসনের ভোটাররা। রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, মানুষ উৎসবের মেজাজে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে।
শক্তিশালী করতে হবে। আর এর জন্য আমাদের দুটো সিট আছে, আমাদের পশ্চিম এবং পূর্বে।
হ্যালো, এইমাত্র আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজি এসে পৌঁছেছেন।
এখান থেকে আমাদের দাঁড়িয়েছে বিপ্লব কুমার দেব, আর ওখান থেকে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয় দাঁড়িয়েছে।
আমাদের বাধারঘাট মণ্ডলের উদ্যোগে আজকের যে পশ্চিম TRIPURA লোকসভা নির্বাচন কেন্দ্রের প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজির নেতৃত্ব, বিপ্লব কুমার দেবের সমর্থনে এক সুসজ্জিত মিছিল।
দুই জায়গায় আমরা দেখছি, আমরা যেখানে যাচ্ছি মানুষের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা এবং মানুষ মোদিজির উপর আস্থা আছে। এবং আমি নিশ্চিত যে দুটো সিটে আমরা গত বছরের তুলনায় অনেক বেশি ভোটে আমরা জিতব। এবং আমার মনে হয় যে মানুষ অপেক্ষা করছে কখন তার আঙুলটা ওই ভোটের যে আমাদের ভোট বাক্স আছে সেখানে দাবাবে। সবাই অপেক্ষা করছে এবং খুব ভালো, মানে মানুষ, আমরা যে কথাটা বলি মানুষের সাথে সম্পর্ক না, মানে সমর্থনও চায়, সমর্থনের জোয়ার চারিদিকে দেখতে পাই।
শুক্রবারের সকালে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বেরিয়ে পড়েছেন বাধারঘাট মণ্ডলের চারিপাড়া এলাকায়। এখানে চারিপাড়ার বিধায়িকা ও মেয়র দীপক মজুমদারের নেতৃত্বে সুবিশাল র্যালি বের হয়েছে। এই র্যালি থেকে মুখ্যমন্ত্রী আওয়াজ তুলেছেন, এইবার ৪০০ পার করবে বিজেপি দল, তার জন্য মানুষ তৈরি হয়ে রয়েছে।
একই অবস্থা আমি বললাম, জনজাতি জাতি আমরা একসাথে এখন একাকার হয়ে গেছি। আমরা আগে আইপিএফটির সাথে আমাদের জোট ছিল, এখন আমাদের তিপ্রামথ একসাথে চলে এসেছে। তো বিরোধীদের কাছে কোনো ইস্যুও নেই, কাজে যেহেতু ইস্যুও নেই, TRIPURA তে তো কনফার্ম। আর প্রধানমন্ত্রীজি 370 একটা লক্ষ্যমাত্রা দিয়েছে বিজেপি একা, আমার তো মনে হয় 370ও পার হবে। আর আমাদের যে অ্যালায়েন্স পার্টনার আছে এনডিএ, তারা সবাই মিলে আমরা 400 টার্গেট, এর থেকে অনেক বেশি আসন সংখ্যা আমার মনে হয় আমাদের যে 400 তার থেকে বেশি
স্যার, রামনগর কেন্দ্রে প্রার্থী দেরি হচ্ছে কেন?
হচ্ছে, হবে। এত অস্থির হওয়ার কিছু নেই।
এই দিনের র্যালিতে এলাকার আবাল বৃদ্ধ বনিতা এবং সাধারণ ভোটারদের উপস্থিতি ও অংশগ্রহণ ছিল লক্ষণীয়। এলাকার জনজোয়ার দেখে রীতিমতো আপ্লুত হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, Times 24।